দুটি সংখ্যার গুণফল one six three eight and তাদের অনুপাত এবং তাদের অনুপাত চোদ্দো বাই তেরো মানে ফোরটিন is thirteen, এদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এই হচ্ছে অপশান, অ্যান্সার হবে বি। কেমন করে দেখো, প্রথমে আমরা যদি লং প্রসেস শর্ট, আগে প্রথমে শর্টকাট প্রসেসটা বলে দিই। সাধারণ অনুপাতটা আমাকে প্রথমে বার করতে হবে। এই যে অনুপাতটা আছে এদের সাধারণ অনুপাতটা কী হবে? সাধারণ অনুপাত সমান সমান হবে কি না রুট ওভার গুণফল ডিভাইডেড বাই অনুপাতের লব ইন্টু হর। লব হরের গুণফল দিয়ে গুণফলকে কী করতে হবে, সংখ্যা দুটির গুণফলকে ভাগ করে তার বর্গমূল বার করতে হবে। তার মানে বর্গমূল করলাম, তাহলে গুণফল লিখলাম ওপরে আর লব হরের গুণফলটা লিখে করে থ্রি বেরো, সাধারণ অনুপাত থ্রি বেরিয়ে গেল। এবার ছোটো অনুপাত হচ্ছে থার্টিন, তাহলে ছোটো সংখ্যাটি কী হবে থার্টিন ইন্টু সাধারণ অনুপাত গুণ করলে উনচল্লিশ, অর্থাৎ উত্তর হবে ছোটো সংখ্যাটি হবে উনচল্লিশ। আর যদি লং প্রসেসে করতে চাও, এখানে সাধারণ অনুপাত এক্স ধরে নাও, সংখ্যা দুটি হবে কি একটা ফোরটিন এক্স একটা থার্টিন এক্স, এবার দুটোর গুণফল হচ্ছে এত, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত বেরোবে হচ্ছে নাইন, আর তাহলে x equal to root over nine three, ক্ষুদ্রতম সংখ্যা হবে thirteen x, thirteen into three into equal to thirty nine. Thank you.